হ্যামস্টার নিয়ে যত ভাবি আর ভিডিও বানাবো না, কিন্তু বাধ্য হয়ে ভিডিও বানাইতে হয়। সবার এতদিন প্রশ্ন ছিল আমাদেরকে কিসের উপর হ্যামস্টার টোকেন দিবে এবং কত টোকেন দিবে। আজকে যখন সবাইকে টোকেন দিয়ে দিছে, এখন সবার মনে একটাই প্রশ্ন, এই কয়েনের প্রাইস কত হবে? কেউ বলতেছে এক ডলার, কেউ বলতেছে দশ সেন্ট, কেউ বলতেছে এক সেন্ট, এক একজন এক এক ভাবে বলতেছে। তো এই কয়েনের প্রাইস কত হবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু প্রমাণ দেখাবো এবং আলোচনা করব আসলে এই কয়েনের প্রাইস কত হবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করেন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করবেন। এখানে নতুন নতুন মাইনিং প্রজেক্টের আপডেট দেওয়া হয় এবং ক্রিপ্টো কারেন্সির প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমরা প্রথমত দেখব হ্যামস্টার টোকেনের টোটাল সাপ্লাই কত। এটার জন্য আমরা চলে যাব গুগলে। গুগলে এসে আমরা এখানে হ্যামস্টার কমব্যাট টোটাল সাপ্লাই এটা যখন লিখে আমরা সার্চ করছি, এখানে আমরা দেখতে পাচ্ছি একশো বিলিয়ন টোকেন তাদের টোটাল সাপ্লাই, মানে হচ্ছে দশ হাজার কোটি টোকেন তাদের টোটাল সাপ্লাই। ঠিক আছে। আচ্ছা, এখন এটার প্রাইস কত হবে এটা সম্পূর্ণ নির্ভর করবে তাদের উপর, হ্যামস্টার কোম্পানির উপর। এখন হ্যামস্টার কোম্পানি যদি এই টোকেনের উপর একশো বিলিয়ন ডলার ইনভেস্ট করে তাহলে প্রতিটি টোকেনের মূল্য পড়বে এক ডলার। আর যদি দশ বিলিয়ন ডলার এই কয়েনের মধ্যে ইনভেস্ট করে তাহলে প্রতিটি কয়েনের মূল্য পড়বে দশ সেন্ট। অনেকজনে আবার সেন্টের হিসাবটা বুঝবে না। সেন্ট হচ্ছে আমাদের দেশের পয়সার মতো, আমরা একশো পয়সাকে এক টাকা বলি, আর আমেরিকার হিসাব হচ্ছে এক সেন্ট থেকে একশো পর্যন্ত, এটা হচ্ছে এক ডলার। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছেন সেন্টের হিসাবটা কি। আর যদি হ্যামস্টার এই কয়েনের উপর এক বিলিয়ন ডলার খরচ করে, মানে হচ্ছে ইনভেস্ট করে, তাহলে হচ্ছে এই কয়েনের প্রাইস পড়বে এক সেন্ট করে। এখন হ্যামস্টার কত ডলার এখানে ইনভেস্ট করবে এটা আসলে তারাই ভালো জানে। তবে ক্রিপ্টো জগতে যারা নতুন কয়েন ইনভেস্ট করে বা মার্কেটে আসে নতুন কয়েন, কোনো কোম্পানি কিন্তু দশ বিলিয়ন, ফাইভ ফাইভ বিলিয়ন, একশো বিলিয়ন এত ডলার কিন্তু ইনভেস্ট করে না। ক্রিপ্টো জগতে এরকম ঘটনা ঘটে নাই। ঠিক আছে, হয়তোবা তারা এখানে এক বিলিয়ন ডলার ইনভেস্ট করতে পারে বা পাঁচশো মিলিয়ন ডলার এখানে ইনভেস্ট করতে পারে, হতে পারে তাদের টোটাল সাপ্লাই একশো বিলিয়নের মধ্যে তারা পঞ্চাশ বিলিয়ন এখন হচ্ছে তারা আনলক করতে পারে, বাকিগুলো লক করে রাখতে পারে। তাও কিন্তু তাদের অনেক ডলার এখানে ইনভেস্ট করতে হবে। তারা কিন্তু এত ডলার এখানে ইনভেস্ট করবে না কোনোদিনও, এরকম ঘটনা ক্রিপ্টো জগতে হয় নাই। তো আমরা ধরে নিতে পারি এই কয়েনের প্রাইস এক সেন্টের বেশি হবে না, এক সেন্ট থেকে কম হবে, এর বেশি হবে না। তো আমি আপনাদেরকে আরো একটা এক্সাম্পল দেখাই, সেটা হচ্ছে আমরা যদি not coin দেখি, not coin হচ্ছে টেলিগ্রামের একটা প্রজেক্ট, এত বড় কোম্পানির একটা প্রজেক্ট, তাদের not coin, এই কয়েনটার প্রাইস কত আমরা সেটা দেখবো এখন বর্তমানে। এই যে দেখেন, নট কয়েনের টোটাল সাপ্লাই হচ্ছে একশো দুই বিলিয়ন, একশো দুই বিলিয়ন not কয়েনের টোটাল সাপ্লাই, কিন্তু এটার প্রাইস কত বর্তমানে দেখেন, এক সেন্ট থেকেও কম। নট কয়েনের মতো একটা প্রজেক্ট যদি একশো বিলিয়ন টোকেনের মধ্যে এক সেন্ট থেকেও কম তাদের টোকেনের প্রাইস হয়ে থাকে, তাহলে হ্যামস্টারের মতো একটা ফ্রন্ট সাইডের টোকেনের প্রাইস কিভাবে দশ সেন্ট বা এক ডলার হবে? এটা কোনোভাবেও পসিবল না। তো আপনারা আমার কথা বিশ্বাস করা লাগবে না, আপনাদের পরিচিত যদি কোনো ভাই ব্রাদার থাকে যে যারা অনেকদিন যাবৎ ক্রিপ্টোর সাথে রিলেটেড আছে বা ক্রিপ্টো নিয়ে কাজ করে, তাদেরকে জিজ্ঞেস করবেন কোনো একটা নতুন কয়েন যখন মার্কেটে আসে তাদের টোটাল সাপ্লাই যদি একশো বিলিয়ন হয় তাহলে ওই টোকেনটার প্রাইস কত হবে? উনি অবশ্যই বলবে এক সেন্ট বা এক সেন্টের কম থাকবে প্রাইস। তো আপনারা আমার কথা বিশ্বাস করতে হবে না, ছাব্বিশ তারিখে আপনারা নিজেরাই দেখতে পারবেন। কিছু কিছু ইউটিউবার হচ্ছে আপনাদেরকে মনের ভিতরে একটা আশা দিচ্ছে যে প্রতিটা টোকেনের মূল্য দশ সেন্ট হবে বা এর বেশি হবে, আপনারা অনেক টাকার মালিক হয়ে যাবেন। আসলে বিষয়টা এমন না, টাকা ইনকাম করা এত সহজ না। হ্যামস্টার কোম্পানি এখান থেকে টাকা ইনকাম করার জন্য আসছে, আপনাদেরকে অনেকগুলো টাকা দেওয়ার জন্য আসে নাই। তারা আপনাদেরকে হয়তো বা দশ পার্সেন্ট দিবে, নব্বই পার্সেন্ট কিন্তু তারা নিয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আশা করি ক্লিয়ার ভাবে আপনারা বুঝতে পারছেন। আপনারা হ্যামস্টার টোকেনের প্রাইস এক সেন্ট বা এর কমের মধ্যে দেখতে পাবেন।